ভাই আসেন।
সবাই বলো হাতিয়ার ভাইয়ের তাল মিলিয়ে একসাথে বাগেরহাট কচুয়া জোরসে বলো আমরা সবাই ওরা উঠেছে সবাই বলো বাগেরহাটে কচুয়ায় সবাই বলে গোটা পাড়া কান্দা পাড়া পাড়ায় পান্ডুয়া পাড়ায় গোয়া পাড়ায় মাদ্রাসায় সবাই বলে লাভ উঠেছে হাতিয়ার ভাইয়ের সবাই বলো তাল মিলিয়ে ইনশাআল্লাহ জিতবে রে ভাই আরো জোরে ইনশাআল্লাহ আরো জোরে হাতিয়ার ভাইয়ের সবাই বলো ইনশাআল্লাহ 12 তারিখ সারাদিন দোয়া চাই সকলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই বলো আরো
আসেন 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 আসেন। আমরা তো গাড়ি শহরে গাড়ি। এই ফুটেজ আর লাগবে না ভাই, আসেন। প্রেশার হয়ে যাবে ভাই।
এই ফুটেজটা ভালো।
গাড়ি চলুক, গাড়ি চলুক, গাড়ি চলুক, গাড়ি চলুক, গাড়ি চলুক, গাড়ি চলুক। হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
গাড়ি এই ফুটেজ কাঁপলে কোনো অসুবিধা নেই, এর ফুটেজ কাঁপলে কোনো ঝামেলা নেই।
প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে যাবে। কোনো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বাগেরহাট ২ সদর কচুয়া আসনের অ্যাডভোকেট শেখ আতিউর রহমানের পক্ষ থেকে বলছি, আমরা তৃণমূল পর্যায়ে পৌঁছাচ্ছি। বাগেরহাটের মানুষ আপামর জনতা আমাদেরকে সাড়া দিচ্ছে। আমাদের প্রার্থী ভালো। বাগেরহাটের যে কয়জন প্রার্থী আছে তার মধ্যে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে হোক, সব দিক থেকে সে যোগ্য। আমরা আশা রাখি বাগেরহাটের মানুষ সাড়া দিচ্ছে, আমরা জয়ের দিক থেকেও আশাবাদী এবং তৃণমূল পর্যায়ে আমাদের ভোটের ব্যাংক তৈরি হয়েছে, আমাদের জনশক্তি তৈরি হয়েছে। আমরা ১২ তারিখ ইনশাআল্লাহ হাত পাখাকে আমরা বিজয় নিয়ে আমরা ঘরে ফিরতে পারব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল মাশকুর, আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সহসভাপতি দায়িত্বে আছি।
বাংলাদেশের মনোনীত প্রার্থী হাতপাখা আলহাজ অ্যাডভোকেট আতিউর রহমান সাহেব আপনাদেরই বাড়ির
একটু একটু।
না, এটা আমরা দেখতেই পাচ্ছি।
লোক। হ্যাঁ, আপনারা দোয়া করবেন এবং 12 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নেন।
বাইরে একটা দেন।
পাংখা মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই আসিয়া, সামনে গরম পিছে ঠান্ডা। আসিয়া আরে সামনে গরম পিছে ঠান্ডা, মেরে দেব ডান্ডা। হে মারো।
কয়খা বিষ্ণুপুর ইউনিয়নে বাড়ি। আমাদের যে এমপি পদপ্রার্থী, তার অনেক সুনাম আছে সব জায়গা। কালকে এক জায়গা প্রচারণায় গিয়েছিলাম, সে লোকটা বললো, ভাই আমার কাছে প্রচার দরকার নাই। তাকে আমি অনেক ভালোভাবে চিনি, কারণ তার বাসায় আমি 2.5 মাস কাজ করছি। 2.5 মাস কাজের আমার 5 মাসের টাকা দিয়ে দিছে সে, এবং আমাকে লুঙ্গি, গেঞ্জি, প্যান্ট এগুলা দিছে, এবং আমার আসার সময় একটা মানে মেশিনও কিনে দিয়ে দিছে, গ্রাইন্ডিং মেশিন। আমি টাইলসের কাজ করে একটা মেশিন কিনে দিছে যে এটা তো তোমার কাজে লাগবে, এটা নিয়ে যাও। সে
মনোনীত বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শেখ আতিয়ার রহমান ভাই। আমি আশা রাখি তিনি যদি বাগেরহাটের এই দায়িত্বে আসতে পারেন, তাহলে যারা তরুণ যুবক আছে, বেকার যুবক, তাদের উন্নয়নে তিনি এগিয়ে যাবেন। তার হাজারো অনুদান অবদান তিনি করে থাকেন। আর এমন একটা মানুষকে যদি আমরা এই আসনে বসাইতে পারি, অত্যন্ত বিশ্বাস রাখি যে বাগেরহাটের আল্লাহর রহমতে আর কোনো বেকার যুবক থাকবে না। তাদের উন্নয়নে তিনি অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাবেন। এজন্য যত তরুণ যুবক বন্ধুরা আছো, সকলকে আমি আহ্বান জানাচ্ছি, হাত পাখা মার্কায় সিল দিয়ে, হাত পাখা মার্কায় ভোট দিয়ে আতিয়ার রহমান ভাইকে জয়যুক্ত করি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি মাওলানা ফারুক হোসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সহসভাপতি এবং বাগেরহাট কচুয়া এই দুই আসনের আমি প্রধান সমন্বয়ক হিসাবে আপনাদের কাছে আমি বলতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা এই দুই আসনের তৃণমূলে আমরা যে যে কাজগুলো করতেছি, এই কাজের ভিতরে আমরা কোনো সমস্যা ফেস করতেছি না এবং তৃণমূল পর্যায়ে এত সুন্দর সাড়া পাচ্ছি যে সাড়া আসলে ভাষা দিয়ে আপনাদের আমি বোঝাতে পারবো না যে কী পরিমাণ সাড়া পাচ্ছি। মানুষ আসলে এদেশে ইসলাম চায়, যে ইসলামের মাধ্যমে এদেশে কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠিত হবে। যেহেতু আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে দীর্ঘ 54 বছর। এই 54 বছরে আমাদের দেশে যে আইন দিয়ে এদেশ পরিচালনা হচ্ছে, 12টা নির্বাচন হয়েছে এদেশে, জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যারাই সরকার গঠন করেছে এই সরকারের মাধ্যমে কিন্তু এ দেশের কোনো ধর্মের লোক, হিন্দু বলেন, বুদ্ধিস্ট বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, কোনো ধর্মের লোকে কিন্তু শান্তি পায়নি। কোনো সরকার কোনো ধর্মের লোককে শান্তি দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। একমাত্র শান্তির আসলে যে আশ্রয়স্থল, যে ইসলাম, ইসলামী স্টেট ছাড়া শান্তি দেওয়া সম্ভব না। আসলে মানুষ এটা বুঝে ফেলেছে। এই জন্য আমরা যেখানে যাচ্ছি না কেন, আমরা ব্যাপক গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় তৃণমূল পর্যায়ে ব্যাপক সাড়া পাচ্ছি যে আসলেই ইসলাম ছাড়া মানুষের শান্তি আসতে পারে না, মুক্তি দিতে পারে না ইসলাম ছাড়া। এবং আপনারা প্রশ্ন করেছেন যে জামাত থেকে আমরা বেরিয়ে এসে আমরা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা বা আমাদের কোনো সমস্যা ফেস করতে হচ্ছে কিনা। আসলে এ ধরনের কোনো সমস্যার ফেস আমাদের করতে হচ্ছে না, বরঞ্চ আমাদেরকে সাধারণ মানুষ জামাত থেকে বেরিয়ে আসার পরে আমাদেরকে আরও ভালো বলতেছে যে না, এদেশে ইসলামী দল যদি থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, যারা ইসলামী কোরআন সুন্নাহ অনুযায়ী এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং আপামার জনতা আমাদের দিকে মুখিয়ে আছে এবং আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে।
যদি কোনো পদ পদবিতে যাওয়া যায়, তখন যদি কোনো সুযোগ সুবিধা থাকে, যত রকমের সুযোগ সুবিধা আছে চেষ্টা করবো এলাকার উন্নয়নের জন্য। ব্যক্তিগত আশ্বাস দেওয়া সম্ভব না, এবং ব্যক্তিগত আশ্বাস যদি কেউ দেয় সেটা মনে হয় যথাযথ। ভোট দিয়ে জন্য সারা জীবন জনগণের জন্য কল্যাণ করে আসছি এবং জনগণের কল্যাণ ছাড়া অকল্যাণ কিছু করি নাই। এই এলাকায় সামাজিক অনেক সংগঠন করেছি, শুধু এই মসজিদ মাদ্রাসা না, এলাকার অনেক কিছু করেছি। জীবনে যা ইনকাম আয় করেছি তার অর্ধেকের বেশি এই এলাকায় উন্নয়নের জন্য খরচ করেছি এবং সততা নিয়ে জীবনযাপন করেছি, সৎভাবে আয় রোজগার করেছি এবং এখন এই বয়সে আসছি জনগণের কল্যাণের জন্য। এই কল্যাণ, জনগণ যদি কল্যাণ চায় তাহলে আমাকে ভোট দেবে ইনশাআল্লাহ।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি, যদিও আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। আপনারা জানেন দেশের একটা ভিন্ন পরিস্থিতির কারণে আমাদের সিদ্ধান্ত হয় পরে, এই মাত্র অল্প কয়েকদিন আগে। তো এই অল্প কয়েকদিন আগে এসে যে এই পরিমাণ সাড়া পাবো আমি আশা করি নাই। আশা করি ইনশাল্লাহ এই বাকি কয়েকদিনে আরও বেশি সাড়া পাবো এবং ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় প্রদান।